আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to another new blog Tarek King. আর চলে আসছে আজকে ধানমন্ডি 32 metro shopping mall. Metro shopping mall আসার কারণটা হচ্ছে যারা যারা ট্যাটু করে আর কি ফেস প্রবলেম করতেছে, হাতের কালি বা ফেসের মনে করেন আঁচলি থাকে, তারপর হচ্ছে সানবার্নের জন্য আপনাদের খুবই কার্যকর হবে এগুলো। ট্যাটু রিমুভ সেন্টারটা আপনারা চলে আসবেন। আর ফুল দোকানের রিভিউটা দেখাবো যে কী কী কাজ করা হয়। That's it. তো চলে আসছে আজকে এখানে কিন্তু পিয়ার্সিং করা হয়, তারপর হচ্ছে আপনার ট্যাটু রিমুভ করা হচ্ছে। এখানে দেখতেছেন আমাদের শিশনগুলো দেওয়া আছে কিভাবে ট্যাটুগুলো রিমুভ করে থাকি। তো ভিতরে যাই। এসেছিলেন সুনামগঞ্জ থেকে ভাই, ট্যাটুটা দেখি। এই ট্যাটুটা ছিল, ট্যাটুটা এখন রিমুভ করা হবে।
দেখতেই পারতেছেন তারেক কিং এখানে রিমুভ করতেছে। যারা যারা রিমুভ করতে চান চলে আসবেন। আর 100% রিমুভ করা হয়। আপনার রিমুভ যদি না হয় পুরো টোটালি ক্যাশব্যাক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েদের জন্য একটা সুযোগ সুবিধা দেওয়া আছে আপনার এখানে, আপনার পিয়ার্সিং, তারপর হচ্ছে আপনার যে কোনো সিক্রেট যদি কারো মেয়েদের যদি আপনার এই রিং ছিদ্র করতে চায় তারা চলে আসবেন এখান তারেক কিং রিমুভ সেন্টারে। এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। আর যারা যারা রিমুভ করতে চান চলে আসবেন। আর এখানে হচ্ছে আপনার কাটা দাগ, মেস্তা, তিল এগুলো সব কিছু আপনার ওঠানো হয়। আর অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মেট্রো শপিং মল 32 নাম্বার, তৃতীয় তলা। চলে আসবেন অবশ্যই। যারা যারা আসবেন তাদের জন্য 30% ডিসকাউন্ট থাকবে। আমাদের এই অফারটি চলতেছে, অফারটি থাকবে শুধুমাত্র 15 দিনের জন্য। আপনারা চলো চলে আসবেন।
আপনি অনেক রিভিউ দেখিয়ে আসছেন আমাদের শপে, তো আপনাদের কাস্টমার উদ্যোগে মানে কি বলতে চান?
অনেক ভালো করতেছি, অনেক দূর থেকে আসলাম তো।
মানে কাজ ভালো, ঠিক আছে। আপনারা যারা ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন আমাদের সবগুলো ভিজিট করবেন। আর এখানে কিন্তু 100% ট্যাটুগুলো রিমুভ করা হয়। হ্যাঁ, কাজ না হলে ক্যাশব্যাক, এই গ্যারান্টি কেউ দেয় না। এটা হচ্ছে বাংলাদেশে প্রথম আমরা দিচ্ছি। অবশ্যই আপনাদের সার্ভিস ভালো দেওয়ার জন্যই আমরা তারেক কিং সবসময় চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। যারা যারা কাজ করা হয় সব ডিটেলস আপনার দেওয়া আছে। এখান থেকে যা দেখবেন সব থেকে 30% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। ইনশাআল্লাহ আমাদের সবগুলো ভিজিট করবেন। আমাদের দক্ষতমান ম্যান আপনার কাজ করা হয় এখানে। ইনশাল্লাহ আপনারা আসলেই আমাদের কাজগুলো করে দিব ইনশাল্লাহ। যারা